তোমাদের ভ্লগে দেখিয়েছিলাম আমার বোনের বিয়ে হয়েছে, আর আজকে ছিল সেই বোন এবং বোন জামাইকে নিতে যাবার দিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমার বোন জামাইকে নিতে গিয়ে সেই বাসায় কি কি খেলাম আর কি কি তারা দিল বা কি কি নিয়ে গেলাম সব কিছু দেখতে হলে এই ভ্লগটি দেখতে হবে। সো আমরা সবাই প্রিপেয়ার হচ্ছিলাম সেই বোনের বাসায় যেতে। আর বোনের বাসাটা ছিল আমার বাসা থেকে একদম কাছে, মানে এই বাড়ি আর ওই বাড়ি। তো আমরা সবাই মিলে একসাথে যাচ্ছিলাম। দই মিষ্টি থেকে শুরু করে ফল ফ্রুটস থেকে শুরু করে যত রকমের আইটেম আছে, রসমালাই, দুধ, সব কিছুই আমরা নিয়ে বের হয়ে পড়লাম এবং বোনের বাড়ির কাছে চলেও আসলাম। মিম তো পুরাই সারপ্রাইজ হয়ে যাবে যে আজকে আমরা এতজন সবাই একসাথে যাচ্ছি তো ওর বাসায়। তো ফাইনালি আমার বোনের বাসায় চলে আসলাম। মিম তো অনেক অনেক বেশি হ্যাপি, লাস্ট কয়েকদিন পর আমাদের দেখতে পেলো সবাইকে। তো আমাদেরও অনেক বেশি ভালো লাগতেছিল যে এতদিন পর আমার বোনটাকে আমরা দেখতে পেলাম। আর যাবার পরই আমাদের হচ্ছে লাঞ্চের ব্যবস্থা তারা করেছিল, সেখানে আমরা বসে পড়লাম প্লেটে, সবাই সবার প্লেটে বসে পড়লাম এবং খাওয়া স্টার্ট করলাম। অনেক রকমের আইটেম ছিল, মাছ থেকে শুরু করে ডিম থেকে শুরু করে রোস্ট থেকে শুরু করে সব কিছুই ছিল। সবগুলো খাবারই অনেক মজা হয়েছে। আমি, আমার কাজিনরা, আমরা সবাই এক টেবিলে বসছিলাম। আমার তো মাছ রোস্ট এগুলো খেয়েই পেট ভরে গেছে, তো গরুর গোস্ত একদম নিতে ইচ্ছা করছিল না, তবুও সব কিছু একটু একটু নিয়ে খাওয়া শেষ করলাম। এবং লাস্টে আমার বেআইনের হাতের ফিরনি, সে অনেক ভালো ফিরনি মেক করতে পারে, তার নামটা বলেই দিই, সে হচ্ছে মুন্নি। সে অনেক সুন্দর করে ফিরনি মেক করে, তার ফিরনিটা অনেক টেস্টি ছিল, খুব মজা লাগছে, সবাই অনেক মজা করে খাইছে। এক একজনের খাবার স্টাইল দেখলেই বুঝতে পারবে যে ফিরনিটা কত মজা হয়েছে। যাই হোক, সবাই অনেক মজা করে খেলাম। আর খাওয়া দাওয়া শেষে সবাই মিমের রুমটা সবাই বুক করে নিলাম। আর অনেক গরম লাগতেছিল রুমে, যেহেতু এসি ছিল, তো সবাই সবার মতো করে পা মেলে দিয়ে বসেছিল। আমরা কাজিনরা মিলে হচ্ছে মিমের রুম বুক করেছিলাম, আর মুন্নির রুম বুক করেছিল সব বড়রা। তো ফাইনালি সবাই মিমের রুমে চলে এসছে। আর মিমের রুমে আসার কারণ একটাই, সেটা হচ্ছে মিমের মা, খালা এবং চাচিদের তারা হচ্ছে কাপড় দিবে। তো কাপড়গুলোই বের করেছিল মাহমুদ আন্টি, আর যার যার কাপড় তাকে দিয়ে দিল আর কি, যার জন্য যেটা চুজ করে এনেছিল। আর এই সুন্দর কেবিনেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিমের মিমকে তার মায়ের বাড়ি থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর এই সুন্দর সোফা সেটটাও এই বাসা থেকে দেওয়া হয়েছে, যেটা তোমরা দেখতে পেলে। এখন আমি মিমের রুমে যাচ্ছি এবং মিমের রুমে ফুল ভিডিওতে খুব একটা ভালোভাবে দেখতে পারোনি তোমরা। তো মিমের রুমে যে খাটটি দেখতে পাচ্ছ, এই খাট, এই আলমারি, দেন হচ্ছে এই সুন্দর ওয়ার্ড্রোব, সব কিছুই মিমের বাড়ি থেকে দেওয়া হয়েছে। এই ক্যাবিনেটটা ফার্স্টেও দেখিয়েছিলাম, কিন্তু তখন লাইট লাগানো ছিল না, আর লাইটটা জ্বালানোর পর দেখালাম। সো এই ক্যাবিনেট এবং ক্যাবিনেটের ভিতরে জিনিসগুলো সব কিছুই মিমের বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ এবং মিম এবং মিমের জামাইকে, অর্থাৎ আমার বোন জামাইকে নিয়ে আমরা ব্যাক করতেছি আমাদের বাসায়। মিম তো অনেক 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 বেশি খুশি, আমরাও খুশি। তো আজকের ভ্লগটা এই অবধিই ছিল। নেক্সট আরও একটা ভ্লগ নিয়ে চলে আসবো, সেই অবধি সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ ইব্রান।